হ্যালো ফ্রেন্ড, তো আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানে বড় করে পুজো। আর জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এই যে আমি রেডিও হয়ে গেছি, এই যে এখন যাব। আর এখন কিন্তু বাজে রাত সাড়ে এগারোটা। দেখো আমাকে কেমন লাগছে, এই ড্রেসটা নিয়েছি মায়াপুর থেকে, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন আমরা বেরিয়ে পড়েছি যেখানে পুজো হয় ওখানে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখানে বড় করে পুজো হয় আর লাইটিংও করেছে খুব সুন্দর। তো এখন চলে এসেছি এই এখানে, আর এটা হচ্ছে ব্যবসায়ী সমিতি। তো এখানে প্রত্যেকবারই বড় করে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয়। তো দেখো অনেক দিন থেকেই। আর এই যে হচ্ছে আমি, আর এত গরম, আর এই যে হচ্ছে ঠাকুর, এই যে শ্রীকৃষ্ণ। প্রত্যেকবারই এখানে বড় করে পুজো হয়। আমি এর আগে কখনো আসিনি, এবারই প্রথম আসলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক অনেক দূর থেকেও কিন্তু মানুষ আসে প্রসাদ খেতে এখানে। আর এখানে কিন্তু রাত্রেবেলায় পুজো হয়। আর এখন মোটামুটি প্রায় বারোটার উপরে বেজে গেছে, কারণ প্রসাদ খেতে ওখানে অনেকটাই লেট হয়েছে, খুব ভিড় ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। তো এখন একটু ঘুরে তারপর যাবো বাড়িতে। তো চলো আর কোথায় কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন উঠে গেছি ব্রিজে, তো ব্রিজ থেকে একটা রাউন্ড মেরে তারপর চলে যাবো বাড়িতে। আর ব্রিজে এসেছিলাম, ভাবছিলাম যে এখান থেকে ছবি তুলবো, একটা ভিডিও করব, বাট যা স্পিডে গাড়ি চলছে ভয়ে আমি বাইক থেকে আর নামিয়ে নি। তো এখন একটা রাউন্ড দিয়ে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বাজে। এখন আমরা নেমে গেছি ব্রিজ থেকে, আর এখানে একটু দাঁড়ালাম। আর দেখো ফাঁকা রাস্তা, আর এইদিকে আমার বর ভিডিও করছে, আমি বুঝতে পারিনি, যখন দেখলাম তারপর আমিও একটু ঢং করে নিলাম এখানে। আর দেখো রাস্তাটা একদমই ফাঁকা, প্রায় বাজে পৌনে একটা। তো এখন চলে এসেছি বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই জানিও।